এ তো দেখছি ফুল কন্যা। তোমার নাম কি ফুল কন্যা?
মাহিয়া।
তোমার এখানে কি কি ফুল আছে মামুনি?
গাজরা, বেলে, গোলাপ ফুল।
গাজরা না? ও সেই স্মেল, দাঁড়াও আমি একটু স্মেল নিয়ে আনি ফুলের। আহ সেই, তোমার সাথে একটা গেম খেলবো আজকে। এই দোতারায় কোন গানের সুর বাজে বলতে পারলে উপহার আছে। কি হাসি দিছে। সহজ তো, জাতীয় সঙ্গীত আমাদের। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। দুইবার মিস করা যাবে, সমস্যা নাই। এই যে 100 টাকা উপহার, তাহলে হয়ে যাবে একটা ফুল কন্যার জন্য।
Thank you, thank you.
Welcome. Next. হ্যাঁ,
আমি গান শুনিও না, জানিও না।
কোনো গানই শুনো না?
এমনি আমি আপনাকে গান শুনি ইউটিউবে।
আমগো গান শুনো? আমি বাজিয়েছি আমাদের গান।
না, এটা শুনে নাই। বউ তো নয় যেন সিসি ক্যামেরা,
ও গান শুনে না, কিন্তু আমাদের ব্যান্ডগুলির গান শুনে। এই যে 100 টাকা পুরস্কার। আর কোনো গান শুনো আমাদের?
দিল মন দিল না,
এ তালে দিল না, দিল না, নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
এটা আমি পারি না। বন্ধু জানা ছিল না রে, যে নিঠুর বন্ধু জানা ছিল না।
তাহলে আর 100 টাকা উপহার। শুরুটাই চলো।
জানি না, জানি না ভাই।
কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই। কাকা হ্যাঁ চিনো, চায়া থাকস কে কি কবি কয় গানটা পারো তুমি?
না,
একটু এগুলা চায়া থাকস কেন কি কবি?
হ্যাঁ শুনছিলাম।
আজকের প্রোগ্রামটা এখানে শেষ করে দিই। তুমি কত পাইছো দেখি?
700 টাকা,
ফুলকন্যার জন্য তালি হয়ে যাবে। 100, 200, 300, 400, 500, 600। আজকে কয় টাকা বেচা কিনা করছো?
300 টাকা আর 80 টাকা বেচছি।
300 টাকা। তুমি যে বেচা কিনা করো, এই টাকা দিয়ে কি করো?
এটা আম্মুরে দেই।
আম্মু কি করে?
আম্মু কি করবো, বাজার টাজার করে।
ইনকাম সোর্স কি তোমাদের ফ্যামিলির?
আম্মু পানি বেচে আর আমি ফুল বেচি, আমার ভাই ফুল বেচে, আম্মু শুধু বানায় দেয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন দর্শক, মানে তিনজন লোকই কাজ করে সংসারে, কি সুন্দর ফ্যামিলি আসলে। এটা সুখী ফ্যামিলি আসলে, এটাই সুখ আসলে। কোটি কোটি টাকা কিন্তু সুখ না দর্শক। এই যে তিনজন কাজ করতেছে জীবন জীবিকার জন্য, সংসারটা চলতেছে, ব্যাপক শান্তি আসলে এখানে। এই 600 হচ্ছে তোমার সৌজন্যমূলক উপহার। এটা তালি হয়ে যাক।